নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় স্বাগত। আর এখন তো আম পাওয়া যাচ্ছে বাজারে খুব ভালো, তাই আজকে আমি গুড় আমের আচার বানাবো। এটা খুব পুরনো রান্না, আপনারা জানেন গুড় আমের আচার মা ঠাকুমা যেভাবে বানাতেন আমি সেই প্রসেসেই আজকে বানাচ্ছি। তো আমের আচারটা বানানোর জন্য আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। চলুন আমগুলোকে আমরা কেটে নিই। আমগুলো তাহলে কেটে নিই। এইভাবে আমগুলোকে কেটে নেবেন, পুরো খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে পুরো আমটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমটাকে মাঝামাঝি কেটে নেব। দেখুন আমটা কেটে নিয়েছি। আমের মধ্যে খুব ভালো আঁটি হয়ে গেছে। এই গুড় আমের আচারটা বানাতে গেলে আমের মধ্যে আঁটি হলে খুব ভালো হয়। এইভাবে আমি চারটে পিস করে নিচ্ছি। এইভাবেই আমি সব আমগুলোকে কেটে নিই। দেখুন আমগুলো কেটে নিয়েছি এইভাবে। আপনারা যেমন খুশি সাইজের টুকরো করতে পারেন, আমি এইভাবে করেছি। তো এগুলোকে আমরা এখন কি করব, রোদের মধ্যে দিয়ে দেবো। একটা সুতির কাপড়ে মিলে রোদের মধ্যে দিয়ে দেবো। দেখুন একটা সুতির কাপড় এর মধ্যে আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আমরা রোদেতে দেবো। তারপর সারাদিন রোদ খাওয়ার পরে তুলে এনে আচারটা বানাবো। রোদে দিয়ে দিই।
রোদের মধ্যে আমগুলো দিয়ে দিলাম।
মিষ্টি আমের আচার বা গুড় আমের আচার বানানোর জন্য আমগুলোকে যে শুকিয়ে নিয়েছি এভাবে দেখতে পাচ্ছেন। চলুন আমরা আমের আচারটা বানানো শুরু করি। তার জন্য কতগুলো মশলা লাগবে, সেই মশলাগুলো আমরা আগে ভেজে নিই। দেখুন মশলা নিয়েছি আমি 1 চামচ ধনে নিয়েছি, 1 চামচ গোটা জিরে নিয়েছি, 1 চামচ মৌরি, আর নিয়েছি অল্প একটু মেথি আর কালো জিরে। এগুলোকে আমি একটু হালকা ভেজে নেব।
দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। সেই সময় আমরা 1 চামচ কালো ও সাদা সর্ষে, 1 থেকে 1.5 চামচ যেমন আম থাকবে সেই পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। আমার যে আম আছে সেই অনুযায়ী আমরা 1.5 চামচের মতন সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এর সাথে ভেজে নেব। যখন দেখবেন মশলাগুলো থেকে খুব মিষ্টি গন্ধ বেরোচ্ছে তখন জানবেন মশলাটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমরা মশলাটা ভাজবো না। আমি এই মশলাটাকে ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা করে মিক্সির সাহায্যে একটু দানা দানা রাখা অবস্থায় ভেঙে নেব, খুব বেশি মিহি করব না। কড়াতে অল্প পরিমাণে সর্ষের তেল দেবো। তেলটা আমরা ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে অল্প পাঁচ ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন আমগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে গুড় দিয়ে দেব।
গুড়টা গলে যাক, 2-4 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবেন গুড়টা গলে গেছে। আমার কাছে শক্ত এরকম ডেলা ডেলা গুড় ছিল, আপনাদের কাছে যদি নরম গুড় থাকে সেটাও দিতে পারেন। আবার অনেকে চিনি দিয়ে বানান, কিন্তু আমি এটা গুড় দিয়েই বানাবো, কারণ আমার ঠাকুমা, আমার দিদিমা তখন গুড় দিয়ে বানাতেন। এটা খুব পুরনো দিনের একটা রেসিপি। চলুন দেখতে থাকুন। দেখুন গুড়টা প্রায় গলে এসেছে। আমগুলো এই গুড়ের সাথে ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আপনাদেরও এই গুড় আমের আচার বা মিষ্টি আমের আচারের সাথে অনেক স্মৃতি লুকিয়ে আছে জানি। আজ হয়তো আমার এই আচারটা বানানো দেখে আপনাদের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ ছুটির দিনে আমি যখন বাড়িতে থাকতাম তখন খুব ছোট স্কুলে পড়তাম, ছুটি থাকতো শনিবার দিন দুপুরে বা রবিবার দিন। সেদিন এই উঠোনেতে আমের আচার যখন রোদে দেওয়া থাকতো, তো দুপুরবেলায় সবাই ঘুমিয়ে যেত, মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমা। তখন আমরা শুধু জেগে বসে থাকতাম কখন ওনাদের চোখের আড়াল থেকে আমরা এই আমের আচার চুরি করে খাবো। তো আজ যখন এই আচারটা বানাচ্ছি তখন সেই পুরনো স্মৃতিগুলো খুব মনে পড়ছে। আর এখন মনে হচ্ছে তখন আমরা সত্যিই কত বোকা ছিলাম, কারণ আমাদের জন্যই আচারগুলো বানানো হতো, অথচ আমরাই আচারগুলো চুরি করে খেতাম। আচ্ছা, আপনাদের কার কি স্মৃতি এই আমের আচারের সাথে আছে আমাকে কমেন্টে শেয়ার করবেন। দেখুন আমগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, আচার একদম রেডি। জানি খেতে ইচ্ছে করছে, দাঁড়ান দাঁড়ান, বানাবেন তো বটেই। দেখে নিন লাস্টের দিকটা, লাস্টে এই যে আমি এই যে মশলাটা ছিল এই মশলাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকবার আমটাকে আমি নাড়াচাড়া করে দেবো। বানাবেন তো, পুরোটা দেখে যান। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করুন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর Facebook পেজ থেকে দেখলে Facebook পেজটা ফলো করে দিন।
আর আমি এই আচারটা ততক্ষণে ঠান্ডা করে শিশির মধ্যে কুড়িয়ে নিই। আর শুনুন শুনুন, লাস্টের একটা কথা, সেটা হচ্ছে এই আচারকে একদম কিন্তু জল ঠেকাবেন না। যদি এই আচারকে অনেক দিন রাখতে চান তাহলে কিন্তু সব সময় হাত মুছে, চামচ মুছে তারপর আচারটা নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ রাখি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।